অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে নিয়ে আগরতলা শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতীক্ষার আর মাত্র কয়েকটা দিন। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আগরতলা বাইশ নম্বর ওয়ার্ড এলাকার সনাতন ধর্মাবলম্বী মানুষরা আগরতলা শহরের রাজপথে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। এদিন আগরতলা শহরের রাজপথে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে সাথে নিয়ে এক র্যালি করে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সকল মানুষকে অবগত করতে এই বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। অপেক্ষার আর মাত্র দশ দিন বাকি। আগামী বাইশে জানুয়ারি আমরা সকলে নিজ নিজ ঘরে প্রদীপ জ্বালিয়ে প্রভু শ্রীরামকে স্বাগত জানাবো।
আজকে আমরা সবাই আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের তথা বাইশ নম্বর বস্তির যারা সবাই এলাকাবাসী আছে সবাইকে নিয়ে আমরা আমরা সবাই অবগত আছি রামলাল রামলালের প্রতিষ্ঠা বাইশ তারিখ অযোধ্যায় চলছে। তারকে তাকে কেন্দ্র করে আমরাও সনাতনী ধর্মী এবং হিন্দু ধর্মের জাগ্রত করার জন্য আমরাও একত্র হয়ে আজকে আমরা রামজিকে নিয়ে একটা র্যালি আমরা উদ্যোক্তা নিয়েছি র্যালির জন্য।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।